নজর রাখছি একটি চাঞ্চল্যকর খবরের দিকে। পোস্ট অফিসে টাকা জমা রেখে আর্থিক প্রতারণার শিকার বড় অংশের গ্রাহকেরা, এবং সেই গ্রাহকদেরই কিন্তু বিক্ষোভের ছবি এই মুহূর্তে আপনারা দেখলেন। লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এই পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্টমাস্টার আশরাফুল রহমানের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সন্ধে কোচবিহার ১ নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘেঘিরঘাট পোস্ট অফিসে বিক্ষোভে সামিল হলেন প্রতারিত গ্রাহকেরা। আবার জানাবো, পোস্ট অফিসে টাকা জমা রেখে আর্থিক প্রতারণার শিকার বড় অংশের গ্রাহকেরা। লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এই পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্টমাস্টার আশরাফুল রহমানের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সন্ধে কোচবিহার ১ নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘেঘিরঘাট পোস্ট অফিসে বিক্ষোভে সামিল হলেন প্রতারিত গ্রাহকেরা। সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েত এবং পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ এই পোস্ট অফিসে স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রাখেন। এদের মধ্যে অধিকাংশ গ্রাহকই কৃষক এবং অসংগঠিত শ্রমিক। এছাড়াও রয়েছেন বিভিন্ন পেশার গ্রাহকেরা। তাদের অভিযোগ, এই পোস্ট অফিসের টাকা গচ্ছিত রাখতে আসলেই বেশিরভাগ দিনই গ্রাহকদের জানিয়ে দেওয়া হয় লিঙ্ক নেই, এবং তাদের বলা হয় তাদের সংশ্লিষ্ট অ্যাকাউন্টের বই এবং নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে যেতে এবং পরবর্তীতে যে কোনো সময় এসে তাদের এই অ্যাকাউন্টের বইটি নিয়ে যেতে। কিন্তু অধিকাংশ গ্রাহকেরই পাস বই আটকে রাখা হয় এই পোস্ট অফিসে। সম্প্রতি এই পোস্টমাস্টারের অন্যত্র বদলি হওয়ার নির্দেশ আসায় তিনি তড়িঘড়ি গ্রাহকদের পাস বই ফিরিয়ে দেন এবং এরপরই দেওয়ানহাট পোস্ট অফিসে এই গ্রাহকেরা তাদের পাস বই আপ টু ডেট করতে গিয়ে দেখেন অধিকাংশ গ্রাহকেরই টাকা জমা হয়নি নির্দিষ্ট অ্যাকাউন্টে। আনুমানিক ৫ শতাধিক গ্রাহকের সাথে এই প্রতারণা হয়েছে। আনুমানিক ৫ শতাধিক গ্রাহকের সাথে এই প্রতারণা হয়েছে, অর্থাৎ অর্থনৈতিক প্রতারণার শিকার হয়েছেন গ্রাহকেরা। এটা বুঝতে পেরেই এদিন পোস্ট অফিসের বিভিন্ন স্বল্প সঞ্চয় প্রকল্পের বই হাতে নিয়ে দলে দলে গ্রাহকেরা এসে জড়ো হন এই পোস্ট অফিসের সামনে।
পোস্ট অফিসের বর্তমান পোস্টমাস্টার তাদের এই পাসবুক আপডেট করতে গেলে আরো আর্থিক প্রতারণার ছবি পরিষ্কার হয়ে যায়। এদিন আন্দোলনরত গ্রাহকেরা কিন্তু অভিযোগ করেছেন, এই পোস্ট অফিসে গ্রাহকদের মধ্যে 80% গ্রাহকের সাথেই এই বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করা হয়েছে। অবিলম্বে তাদের এই টাকা ফেরতের এদিন দাবি জানান তারা। এদিন আন্দোলনকারীরা আরো জানিয়েছেন, কোনো বেসরকারি সংস্থা নয়, কেন্দ্রীয় সরকারের একটি সংস্থায় কষ্টার্জিত টাকা গচ্ছিত রেখে যদি এভাবে প্রতারণার শিকার হতে হয়, তাহলে কার প্রতি বিশ্বাস রাখবেন তারা? দেখছেন এই মুহূর্তে যে বিক্ষোভ করেছে গ্রাহকেরা, একেবারে পোস্ট অফিসে টাকা জমা রেখে আর্থিক প্রতারণার শিকার হয়েছে এক বড় অংশের গ্রাহকেরা। তারাই কিন্তু একেবারে বিক্ষোভে সামিল হয়েছেন। লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ এই পোস্ট অফিসের দায়িত্বপ্রাপ্ত পোস্ট মাস্টার আশরাফুল রহমানের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সন্ধে কোচবিহার ১ নম্বর ব্লকের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েতের ঘেঘিরঘাট পোস্ট অফিসে বিক্ষোভে সামিল হয়েছেন প্রতারিত গ্রাহকেরা। সংশ্লিষ্ট এই গ্রাম পঞ্চায়েত এবং পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ এই পোস্ট অফিসের স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রেখেছেন এবং এদের মধ্যে অধিকাংশ গ্রাহকই কিন্তু কৃষক এবং অসংগঠিত শ্রমিক। এছাড়াও রয়েছেন বিভিন্ন পেশার গ্রাহকেরা। তাদের কিন্তু তারা এই অভিযোগ করছে, পোস্ট অফিসের টাকা গচ্ছিত রাখতে আসলেই বেশিরভাগ দিনই গ্রাহকদের জানিয়ে দেওয়া হয়েছে লিঙ্ক নেই, বা তাদের বলা হয়েছে তাদের সংশ্লিষ্ট অ্যাকাউন্টের বই এবং নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে যেতে এবং পরবর্তীতে এসে তাদের এই অ্যাকাউন্টের বইটি নিয়ে যেতে। কিন্তু অধিকাংশ গ্রাহকেরই পাস বই কিন্তু আটকে রাখা হয়েছিল ওই পোস্ট অফিসে। সম্প্রতি এই পোস্ট মাস্টারের অন্যত্র বদলি হওয়ার নির্দেশ আসায় তড়িঘড়ি গ্রাহকদের পাস বই ফিরিয়ে দেওয়া হয়েছে এবং এরপরই দেওয়ানহাট পোস্ট অফিসে এই গ্রাহকেরা তাদের পাস বই আপ টু ডেট করতে গিয়ে দেখেন অধিকাংশ গ্রাহকেরই টাকা জমা হয়নি তাদের নির্দিষ্ট অ্যাকাউন্টে। আনুমানিক ৫ শতাধিক গ্রাহকের সাথে এই প্রতারণা হয়েছে, অর্থাৎ অর্থনৈতিক প্রতারণার শিকার হয়েছেন গ্রাহকেরা। আর এটা বুঝতে পেরেই এদিন পোস্ট অফিসের বিভিন্ন স্বল্প সঞ্চয় প্রকল্পের বই হাতে নিয়ে দলে দলে গ্রাহকেরা এসে জড়ো হয়েছেন এবং সেই মুহূর্তে এই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। কি জানাচ্ছেন এই মুহূর্তে অভিযোগকারী গ্রাহকেরা, শোনাবো আপনাদের।
টাকা রাখছি, আমার কোনো কাগজপাতি দেয়নি। প্রত্যেকদিন আসি ঘুরে যাই, আজ নিয়ে কাল, কাল নিয়ে পরশু বলে লিঙ্ক থাকে না, ওই জন্য আমার বই দেয় নাই। আজকে সোমবার, আজকে বলছে দেওয়ানার থেকে বই এনে আমাকে দিবে, সে বইও দেয় নাই। এখন ওকে বললাম, ও বললো যে বই আছে। আমি বলছি, দে তা বই দে, বইও দেয় নাই, টাকাও দেয় নাই, কোনো কাগজপাতিও দেয় নাই।
এখন কি ভয় পাচ্ছেন যে আপনারও টাকা নয় হতে পারে?
হ্যাঁ, বই দেয় নাই, টাকা কোত্থেকে নাই, তো দেয় নাই। তো নাই। আমার ওই জন্য ভয় পাচ্ছি। তাহলে কিভাবে নয় হচ্ছে না? আমাকে তো বইই দেয় না। আর একটা কিস্তি বই করছি, সেটা হলো আজকে 13টা কিস্তি আছে, সেখানে আমার 3টে কিস্তি উঠায় নেই।
কত টাকা জমা দিয়েছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত জমা বোধ হয় ৫,৫০০ টাকা, ৬,০০০ টাকা মতো জমা দিছি। আর একটা মূর্খ মানুষ, আমরা তো বুঝতে পারিনি, কিন্তু একটা কিস্তির টাকাটা দিয়ে দিছি, 10 মাস হলো আমাকে ঘুরাই দিতে, বাকি দেওয়ানার থেকে বই আসেনি।
অ্যাকাউন্টে মানে পোস্ট অ্যাকাউন্ট বইয়ে সেদিনকে 1,58,123 টাকা আছে। সেখান থেকে আমরা দেওয়ানহাট ব্রাঞ্চ, দেওয়ানহাট পোস্ট অফিসে গিয়ে দেখলাম ওইখানে শুধু 1000 টাকা বইয়ে আছে, 1,57,000 টাকা এই বইয়ে নেই। আর আরেকজন হচ্ছে সুজিত কুমার চন্দ্র, এর বইয়ে 60,000 টাকা ছিল, তার মধ্যে 20,000 টাকা এখন নেই। আমি দেওয়ানহাট গিয়ে দেখলাম, দেওয়ানহাট মানে পোস্ট অফিসে গিয়ে দেখলাম এই টাকাটা আমার নেই,
মানে টাকাটা উধাও হয়ে গেছে।
টাকাটা উদা হয়ে গেছে।
কি চাইছেন এখন?
এখন আমি চাচ্ছি যে আমার যে শ্বশুরের টাকা এবং আমার যে শালার টাকাটা আমি ব্যাক চাচ্ছি, ফেরত চাচ্ছি।
এখানে আমরা জানতে পারি যে যিনি পোস্ট মাস্টার ছিলেন ওনার ট্রান্সফার হয়ে গেছে, প্রমোশন হয়েছে। তখন আমরা গ্রামবাসীরা আমাদের যে বইগুলো এখানে জমা ছিল সেই বইগুলো নেওয়ার জন্য আমরা আসি। আসার পরে যখন বইগুলো কিস্তিগুলো দেখা হয় তার সঙ্গে মিলছিল না, তখন আমরা দেওয়ানহাটে হেড ব্রাঞ্চে গিয়ে আমরা সেই বইগুলো চেক করি, করার পর পুরো ডিফারেন্স গন্ডগোল দেখা যায়। এবং একে একে যখন বইগুলো উঠতে থাকে তখন দেখা যায় কারো 30,000, 50,000, 1 লাখ, 2 লাখ টাকা এই ধরনের গন্ডগোল চলে আসে। আমার নিজেরই 2 লক্ষ টাকা দিয়েছিলাম এমআই, সে 7 মাস পরে সে ফর্ম আর বই পোস্ট অফিস থেকে বের হয়, কিন্তু সে টাকার হদিশ এখন অব্দি পোস্টমাস্টার দিতে পারছে না।
আজকে কি পরিস্থিতি দাঁড়ালো, কতজনের এরকম হয়েছে এখন পর্যন্ত জানেন?
এখানে আনুমানিক তো 400-500 হবে।
এখানে এখন আপনারা কি চাইছেন, কি করে?
আমরা চাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে এটার একটা সলিউশন করে দিয়ে যায়।
কত টাকা আছে
মনে হয় কোটি টাকার উপর হবে আনুমানিক।
জানতে পারলেন কিভাবে?
আনুমানিক বললাম কোটি টাকা।
মানে জানতে পারলেন কিভাবে যে এই ফ্রডটা হয়েছে আর কি?
এই ফ্রডটা উনি যখন চলে যাবে ট্রান্সফার হয়ে, এবার নতুন মাস্টারমশাই আসবেন, যার ফলে ওনার কাছে যে বইগুলো আমাদের ছিল সেই বইগুলো আমরা রিকভারি চাইলাম যে নতুন মাস্টার ওনার রুলসে চলতে হবে। তখন বইগুলো দেওয়ার পরে আপডেটিং করার পরে আমরা জানতে পারলাম দেওয়ানার থেকে যে এরকম বইগুলোর মধ্যে টাকা সঠিক নেই।
মানে দেওয়ানহাট ব্রাঞ্চে আপনারা ইস্যু করে জানতে পারলেন যে ফ্রড হয়েছে, সঠিক টাকা নেই।
হ্যাঁ, সঠিক টাকা নেই, ফ্রড হয়েছে। বইয়ে যে টাকা উঠানো আছে, সিল সাপোর্ট আছে পোস্ট অফিসের, কিন্তু টাকা সেটা নেই।
এখানে যে কর্মী ছিল বা স্টাফ, তাকে কি আপনারা আটকে রেখেছেন?
না, আটকে রাখেছে মানে হ্যাঁ, তিনি এখন আছে, গ্রামবাসী সবাই।
মানে উদ্বোধন কর্তৃপক্ষ এলে পরে আপনারা ছেড়ে দিবেন?
হ্যাঁ, আমাদের এটাই দাবি যে কি এটা
ছাড়বো না, টাকা দিয়ে তারপর
কি হবে, এটা দেখার ব্যাপার, ওনার সঙ্গে কথা বলতে হবে।
কথা বলতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
এর জন্যই আমরা ওনাকে
আর বললাম এই যে কর্মী এখন এখানে রয়েছে সে কত বছর ধরে এখানে আছে?
এখানে আনুমানিক 9-10 বছর হবে।
আচ্ছা, ও তার এখান থেকে বদলি হয়ে গেছে।
হ্যাঁ, বদলি হয়ে গেছে।
বদলি মানে
মানে
এখানে
সমস্যা আর কি?
কি সমস্যা কি, আমি এখানে স্টাফ ছিলাম, আজকে 3 বছর হয় রিটায়ার, একসঙ্গে কাজ করছি। কাজ করাতে আমার ওয়াইফের একটা সেভিংস বইয়ে 3,000 টাকা ছিল, পরে একটা 72,000 টাকা জমা দেওয়া হয়েছে। সেই বইটা আমাকে আজ পর্যন্ত দেয় নাই। ওখান থেকে আমরা 20,000 টাকা তোমার বইটা হারিয়ে গেছে। এখন আজকে আমার ছেলে ওই নাম্বার দিয়ে দেওয়ানহাট পোস্ট অফিসে যেয়ে ও ওখান থেকে 15,000 টাকা আছে, বইটা আমরা আজ বই আমি বললাম যে দেওয়ানহাটে আছে বই দিয়ে দিবে, আজ পর্যন্ত বই আমরা পাই নাই। আমি নিজে স্টাফ এখানে ছিলাম, আমি 43 বছর এখানে কাজ করছি, 43 বছর একটা লোক বলুক আমাদের কোনো কিছু। আর আমি যাওয়ার পরে এই সমস্ত এখানে পাবলিকের
আমি তো মাত্র 1.5 লাখ টাকা, আমি পরে 1 বছর আগে
এইভাবে প্রত্যেকের কাছ থেকে এইভাবে বই। হ্যাঁ, এর নাম আশরাফুল রহমান।
এখন যে আছে তার নাম কি? দায়িত্ব কত বছর ধরে আছে এখানে?
ও কত হবে? প্রায় 10 বছর হবে।
এই বিষয়ে অভিযুক্ত পোস্টমাস্টার আশরাফুল রহমান এদিন জানিয়েছেন, যে সমস্ত গ্রাহকেরা টাকা পান তাদের টাকা ফিরিয়ে দেবেন তিনি। কি জানিয়েছেন অভিযুক্ত পোস্টমাস্টার আশরাফুল রহমান, শোনাবো আপনাদের।
অভিযোগ উঠছে আর্থিক তছরূপের, এটা নিয়ে তোমার বক্তব্য কি? মিটিয়ে দিবা? এত টাকা তুমি কি করেছো? তুমি এত টাকা
না।